আমি বল না স্যার, আমি ঘুরে গেলে কেউ মুখ দেখতে পারি না। আমি 8 লাখ টাকা আন বর্তমানে, এই টাকা আমি সেনাবাহিনীর বলছি স্যার আমার টাকার উদ্ধার করে দেন, মানুষের দেনা ফেনা দিয়ে আমি বাড়ি আমার মার কাছে যাই, ঘুরে গাড়ার কাছে যাই। এখন তো আমি তো ঢাকায় পলনা আছি, আমি রুলিং মিলে কাজ করতে আসি। পলনা অবস্থায় তো স্যার কোনো কাজও করা যায় না, মানুষ পলাই কোনো কাজ করতে পারে? তারপরে পাওনাদাররা তো আমাকে খোঁজে, তারাই আমাকে খোঁজে ধরে। ওদিকে আমাদের বাড়ি তালা মারা, কেউ থাকতে পারে না। দুইটা গরু আছিল, তাও এক পাওনাদার লই গেছে। জায়গা আমি জমিন বেচছি 5 কাঠা, আর গরু বেচছি, আর সুদের উপর টাকা লইছি, আর প্রবাসী ব্যাংক থেকে 2 লাখ টাকা লোন লইছি। আমাদের খরচা হয়েছে টোটাল 8 লাখ টাকা। এখানে আমি কমপ্লিট করছি, সরার স্যার বলছে দেখা যাবে, সেও আজ পর্যন্ত কিছু করে না। 5 লাখ টাকা আমরা টাইম বাই টাইম টাকা দিয়ে দিছি। যেদিন ফ্লাইটের কথা বলছে সেদিন দিচ্ছি 2 লাখ, আর আগে দিছি 4 লক্ষ, 1 লক্ষ টাকা দালাল নিয়ে গেছে, 5 লাখ টাকা আমরা এজেন্সির অ্যাকাউন্টে ঢুকাইছি। না, আমাদের ফিঙ্গার দিয়েছিল, বলছে 12টা 30 মিনিটে ফ্লাইট, 1 লক্ষ টাকা বাড়তি লাগবে, 6 লাখ টাকা দিলে শেষ হয়ে যাবে। 5 লাখ টাকা এজেন্সি আলারে দিছি, 1 লাখ টাকা দালাল হয়ে গেছে। 5 লাখ টাকা আমাদের ব্যাংকে আমরা এজেন্সির অ্যাকাউন্টে দিছি। এই এখন পাসপোর্টও পাই না স্যার, টাকাও পাই না, প্রতারণা স্বীকার করতে আসি না। আমরা এয়ারপোর্টে যাই না, আমাদের ফিঙ্গার দিয়ে আমাদের বোর্ডিংয়ে রাখছে যে 12টা 30 মিনিটে ফ্লাইট হবে, তোমাকে আমরা নিতে আসতে আসি। এখন আর তাদেরকে হ্যাঁ আমাদের সবাইকে নিয়ে যাবে, আমরা বোর্ডিংয়ে রয়েছি, আর তারা আসে না। যোগাযোগ দালাল মালয়েশিয়া, এজেন্সি ফোন বন্ধ। হ্যাঁ গেছি আমরা, সেনাবাহিনী পুলিশ লইয়ে আমরা এজেন্সিওয়ালার ধরিয়ে আনছি। তারা বলছে আমরা টাকা দেবো টাকা দেবো, কোনো টাকা আমরা পাই না। এখানে আমরা
সরকারি রেট হলো 78,000 টাকা, ফেরত চাইলে 78,000 টাকা দিবে, 6 লাখ টাকা দিবে, সেই টাকা দিবে।
না, সেনাবাহিনী বলছে যে এজেন্সির অ্যাকাউন্টে যে টাকা ঢুকছে 5 লাখ, সে 5 লাখ টাকা তোমাদেরকে দিতে হবে, আর পাসপোর্ট দিয়ে দাও।
ভাই বাকি
মালয়েশিয়া কলিং ছাড়ছে, এই জন্য আমরা বিদেশে যাওয়ার জন্য, আমরা মালয়েশিয়া যাওয়ার জন্য আমরা শখ করছি, এই জন্য আমরা বিদেশে যাব। এই এখন তো আমরা যাইতে পারি না স্বপ্নের দেশে। আমি দিছি 6 লাখ, 1 লাখ দিছি পাসপোর্টের লাগে দালালের কাছে, আর 5 লাখ দিছি আমরা আলদোশিয়া এন্টারপ্রাইজে। বর্তমানে তো সরকার পলাই যাওয়ার পর তো সেনাবাহিনীর হাতে গেছে। সেনাবাহিনী বলছে এজেন্সিওয়ালাদেরকে এদের টাকা দিয়ে দাও, এদের টাকা তুমি ওরা রাখো না। তবুও তো তারা আমরা বাগেরহাট দেয়া। জি স্যার, বাগেরহাট, হ্যাঁ খুলনা বাগেরহাট। না, পরিবার আমার শ্বশুর বাড়ি পলানো অবস্থা আছে না, নিজের বাড়ি তালা মারা। আমার ভাই বাগার আছে, সেই জায়গায় আমার মা থাকে, আর আমার বাড়ি তালা মারা। দুইটা গরু আছিল, মানুষে লই গেছে টাকা পাওনাদারওয়ালারা, এই জন্য আর মনে করেন আমার পরিবার বাড়ি থাকতে পারে না। এখন স্যার আমার টাকার পাসপোর্ট পাইলে আমি মানুষের দেনা ফেনা দিয়ে দিতে পারি, তারপরে যদি আবার কলিং ছাড়ে তাহলে আমরা বিদেশে যাওয়ার চিন্তা ভাবনা করবো। আমরা যদি টাকা পাসপোর্ট পাই তাহলে মানুষের দেনাও দিব, আর যদি আমরা সরকারি মাধ্যমে যদি কম টাকায় যাইতে পারি তাহলে যাবো, নাহলে এত টাকা দিয়ে আমরা আর বিদেশে যাব না।